আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো সুস্বাদু মুচমুচে বেনি পিঠা। তো বেনি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি হলো ময়দা। ময়দাতে তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো হচ্ছে 2 চা চামচ পরিমাণে সয়াবিন তেল এবং তারপর দিয়ে দেবো হলো 5 চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর আমরা ঘি এবং ময়দাটাকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেবো, যতটা সম্ভব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2টা ডিম। ডিম দুইটাকে আগে আমরা ভেঙে একটা বাটিতে নিয়ে সামান্য পরিমাণে ফেটিয়ে নিয়েছি। তারপর আমরা ডিম দুইটাকে অল্প অল্প করে দিতে থাকবো ময়দাটাতে। দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো আমাদের এই বাটিটাতে ধরছে না, তাই আমরা একটা বড় বাটিতে নিয়ে নেব এবার। তারপর আমরা সবটা ডিম দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর আমরা ডিম দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। তারপর আমরা এতে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মাখতে মাখতে আমরা একটা ডো তৈরি করে নেব। একেবারে পানিটা দেবো না, আমরা অল্প অল্প করে পানি দেবো এবং আস্তে আস্তে মাখতে থাকবো। তারপর আমরা এরকম একটা ডো তৈরি করে নেবো এটা থেকেই। তো ডো তৈরি হয়ে গেলে এবার আমরা ডোটাকে একটা পলিথিনের ভিতরে ভরে ভালো করে পলিথিনের মুখটাকে আটকে দেবো, যাতে এর ভিতরে বাতাস ঢুকতে না পারে। তো এভাবে আমরা এটাকে আধা ঘন্টার রেস্টের জন্য রেখে দেবো। তো যে সময় ধরে ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো তার মধ্যে আমরা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য প্রথমে আমরা গরম পানিতে দিয়ে দিয়েছি হলো 3টা এলাচ। তারপরে এতে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব পানির সাথে। তো চিনিটা যখন ফুটতে শুরু করবে তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। তো এভাবে কিন্তু আমরা শিরাটা তৈরি করবো। শিরাটা কিন্তু বেশি ঘন হবে না, বেশি ঘন হলে কিন্তু হবে না, পাতলা ধরনের হবে। দেখুন অল্প আঠালো আঠালো হবে, একবারে শিরাটা হবে, বেশি ঘন হওয়া যাবে না। তো আমাদের শিরা কিন্তু তৈরি, এবার আমরা শিরাটাকে নামিয়ে রেখে দেবো। তো ডোটাকে কিন্তু আমরা আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে না এটাকে বের করে আবার একটু মেখে নেব। মেখে নেওয়ার পর আমরা এর থেকে একটা লেচি কেটে নেব। তারপর আমরা এটাতে একটা রুটি তৈরি করে নেব। আমরা যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবো রুটিটাকে, আমরা পাতলা করে, খুবই পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। তো রুটি তৈরি করা হয়ে গেলে আমরা একটা চারকোনা কাগজ রুটির উপরে বসিয়ে কাগজের মাপ নিয়ে রুটিটাকে কেটে নেব। দেখুন আমরা চারকোনা একটা কাগজ রুটির উপরে বসিয়ে নিয়েছি। তারপর আমরা রুটিটাকে পুরোপুরি কাগজের মাপ করে কেটে নেব। আপনারা কাগজটা যে কোনো সাইজে নিতে পারেন, অবশ্যই একটু বড় নেবেন। আমরা এখানে বড় একটা কাগজ হাতার পিসটা নিয়ে নিয়েছি। দেখুন আমরা এই সাইজের করে কেটে নিলাম রুটিটাকে। তারপর আমরা চারকোনা রুটিটাকে মাঝখান দিয়ে চিকন চিকন করে কাটতে থাকবো। দেখুন দুই পাশ কিন্তু লাগানোই আছে, কিন্তু শুধু মাঝখান দিয়ে আমরা কেটে নিচ্ছি। তো এইভাবে আমরা পুরো রুটিটাকে কেটে নেব। আমরা কিন্তু দুই পাশ থেকে এখনো আলাদা করবো না, শুধু মাঝখান দিয়ে কেটে নেব যাতে দুই পাশে এখনো জোড়া থেকে যায়। তো কাটা হয়ে গেলে আমরা রুটিটাকে মাঝখান থেকে আলাদা করে নেব। দেখুন আমরা এক পাশ থেকে আলাদা করে নিলাম, মাঝ বরাবর, ঠিক মাঝ বরাবর আমরা এটাকে আলাদা করে নেব। তারপর আমরা দুই পাশকে ভাঁজ করে নিব। দেখুন আমরা কিভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে পিঠাটা তৈরি করছি।
তো আমরা এখানে দুইটা আলাদা ভাগ করে নিলাম, তারপর একটু হাত দিয়ে টেনে লম্বা করে নিলাম। তারপর আমরা এই দুইটাকে পেঁচাতে শুরু করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সুন্দর করে পেঁচাচ্ছি, আপনারা এভাবে পেঁচে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা তৈরি। তো আমরা এবার এই মাথাটাতে পানি দিয়ে চাপ দিয়ে আটকে দেবো যাতে মাথাটা খুলে না যায়। আটকে দেওয়ার পর আমরা উপরে মাথাটা, যে মাথাটা জোড়া ছিল ওই মাথাটাকে কেটে নেব এবং কেটে নেওয়ার পর আমরা এটাকে আবারও প্যাঁচ দিয়ে পানি দিয়ে আটকে দেবো, যার ফলে কিনা বেনিটা খুবই সুন্দর দেখাবে। তারপর আমরা এটাকে তেলে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন মচমচে আর সোনালি হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। তারপর আমরা এর উপরে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরাটা। আমরা চিনির শিরাটা কিন্তু উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি চামচ দিয়ে। আপনারা চাইলে কিন্তু পুরো পিঠাটা চিনির শিরা চুবাতে পারেন, কিন্তু আমরা এবার উপর দিয়ে দিচ্ছি যাতে মিষ্টি বেশি না হয়ে যায়, বেশি মিষ্টি হলে পিঠাটা ভালো লাগবে না। তো চিনির শিরা দেওয়া হয়ে গেলে তারপর আমরা এর উপরে সাদা তিল ছড়িয়ে দেবো। তো সাদা তিলটা কিন্তু চিনির শিরার সাথে আটকে থাকবে, তার ফলে কিন্তু পিঠাটা খেতে খুবই সুস্বাদু হবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরো নতুন নতুন ভিডিওর জন্য।